ওরে ভাই, কত হইলো ভাই?
4600 আর হলো 3600।
4600 আর 3600। দর্শক ভাই, কত হয়েছে মাছ কটা? ৫,৫০০। ভাই কত হয়েছে মাছ কটা?
মাস করে 5000।
৫,০০০। কত কয় কেজি হইব ভাই মোটামুটি?
এখানে 3 কেজি দেবো।
3 কেজি হবে না? কত হইলো ভাই?
2500।
২৫০০ টাকা। মাশাআল্লাহ, সুন্দর মাছ। কত হইলো মাছ কটা? হ্যাঁ, ৩৩০০ টাকা।
33।
দর্শক সুন্দর মাছ দেখেন। গোপাল ভাই কত হইলো মাছ কটা? ৩৮০০ টাকা। দর্শক ভাই কত নিল মাছ কটা ভাই? ১৫০০। অসাধারণ বাইরা মাছ। কত হয়েছে ভাই মাছ কটা? ৭,০০০ টাকা না? কোথায় বিক্রি করবেন কই আপনারা? নটা খোলা বাজার। দর্শক দেখেন পদ্মার টাটকা মাছগুলি কিন্তু এখন ময়ূরঘাটে ভালোই পাওয়া যায় এবং এই সিজনে বিশেষ করে বাইলা মাছ, চিংড়ি মাছটা বেশি পাওয়া যায়। তাই আপনারা যারা টাটকা মাছ কিনতে চান আসতে পারেন মৈনটঘাট মাছের আড়তে, অথবা যদি সময় না পান তাহলে কিন্তু লটা খোলা গেলে এরকম ভাইয়ের কাছ থেকে কিন্তু টাটকা মাছগুলি কিনতে পারবেন। দর্শক আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর সকাল সকাল চলে আসছি মৈনটঘাট মাছের আড়তে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন পদ্মা নদীতে কিন্তু মোটামুটি বেশ ভালো পানি বাড়ছে এবং পানি বাড়ার কারণে কিন্তু মাছের পরিমাণও একটু বাড়তেছে আগের চাইতে।
ফেস তুলেন না।
তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই যে দেখেন একটা ট্রলার আসলো, বড় ট্রলার, হয়তো কিছুক্ষণ আগে মাছ ধরে নিয়ে আসলো, মৈনট ঘাটে আসা বিক্রি করার জন্য নিয়ে আসতেছে মাছগুলি। এই ধরনের ট্রলারে কি মাছ পাওয়া যায় আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এটা হচ্ছে সম্ভবত বেড়জাল। হ্যাঁ, এটার মধ্যে বড় মাছ মনে হয় না খুব বেশি পাওয়া যায়। কি মাছ পাইছে মনে তো হইতেছে বড় মাছ না, ইলিশ পাইতে পারে। এই সমস্ত জাল ইলিশও পাওয়া যায় মোটামুটি ভালো পরিমাণে। কি মাছ ভাই এটার মধ্যে? ইলিশ। আচ্ছা আচ্ছা, ইলিশ। ভাই একটু দেখি ভাই। ও অসাধারণ মাছ দর্শক, ইলিশ মাছ। তো আপনাদেরকে মাছগুলি নিলাম দেখাবো কেমন দামে বিক্রি হয় মাছগুলি এই মৈনট ঘাটে। একদম পদ্মার তাজা ইলিশ কিন্তু দর্শক মাত্রই ধরে নিয়ে আসলো।
পাকা 1700, পাকা 1700, পাকা 1700, তিনজন কারে দিব? 50 ডবল 1800 টাকা, 1800, 1850, 1850 দিব, 1850, 15 দিব, 1850, 1850, 1850, 1850। টাকা দেন স্যার। দেন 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 দেন। আর 1850 টাকা লাও। আর 2500 টাকা, 2500 টাকা মাল দেখি দেখ, 2600 কম আছে গো। 2600, 2700, 3000, 3200, 3300, 3400, 3500, 3600, 17 টাকা, 17 টাকা, 3700, 37 টাকা, 3700, 37 টাকা, 37 টাকা, 3800 টাকা, 3900, 3900, 3900, 4000, 4000, 4000, 4000, 4000, 4000, আরেকটু লাগে, 4000, 4000, আরেকটু লাগে, 4000, 4000, মনে একটু ক্লিয়ার করেন, 4000, 4000 টাকা, 4000, 4000, 4000, 4100, 4100, 4100, 4100 টাকা দে।
২৫০০ টাকা দর্শক উঠে গেছে করা।
আর ভাই 4000 টাকা গেলাম।
4100 টাকা বিক্রি হয়ে গেল দর্শক। এই যে বড় চিংড়ি দর্শক,
4200, 4000, 200 কম আছে, 200 টাকা, 200, 5200, 5400, 5400, 5600, 5600, 5600, 800, 5800, 6000 একা, 6200, 6200, 6200 টাকা, 6200, 6200, 6200, 6200, 6200, 400, 6400, 6600, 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 দুইজন আছে, রাখ ভাঙ্গেন। 6600 দুইজন, রাখ ভাঙ্গেন। 6600 দুইজন, 6600, 6600, 6600, 6600, 6600।
6600 টাকা দর্শক।
ভাই টাকা দেন ভাই, 6500 টাকা লন।
6500 টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
6500 টাকা লন।
2500, 2500,
সেরকম মাছ আসছে দর্শক, গুলশা মাছগুলি একদম অসাধারণ সাইজের।
আগে 2600, আগে 2600, আগে 2600, 2600, 2600, আগে 2700, আগে 2600, 2600, 2600, আগে 2700, আগে 2600, আগে 2600, 2600, 2700, আগে 27, 2800, আগে 28, 2800, আগে 2900, আগে 29, 2900, আগে 3000, আগে 3000, 3000, 3000, 3000, 3000, আগে 3100, আগে 3000, 3000, 3000, 3000, আগে 3100, আগে 3000, 3000, 3000, আগে 3100, আগে 3100, আগে 3200, আগে 3200, 3200, 3200, আগে 3300, আগে 3200, 3200, আগে 3300, আগে 3200, 3200, আগে 3300, আগে 3200 লন, একত্রিশ নেন,
2600 2900 দর্শক, 3000 টাকা নিলাম উঠলো দেখেন। 3100 টাকা দর্শক বিক্রি হয়ে
খারাপ ভালোই না, 31 নেন। আয় পড়িগণ।
3000, 3000, 3000, 3000। ওই ব্যাগে ডাক দে। 3000, 3000।
পদ্মার রাজা ইলিশ
ওই গেল রে, ওই গেল রে।
3000 টাকা দর্শক, একদম ধারা মোটা ইলিশ।
3000, 3000, 3000, 3000, 3000, 3000, 3000, 3000, 3000, 3000। ব্যাগে ডাক দে। 3000, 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 কো 3000, 3000, 3000। এটা কি নিশ্চয়? 3000, 3000, 3000, 3000, 3000, 3000। আর তিনজন সাকি।
3000, 3000, 32, 32, 32, 32, 34, 34, 34, 34, 34, 36, 36, 36, 36, এই বিমলদা, 36, 36, 36, 36, 38, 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 এই কানার ঘরে কানা, এই কানা, 38, 38, 38, 38, 38, 38, 8।
সবগুলা কিন্তু বড় বড় ব্যাপারই। 3800 টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
পাকা 1500, পাকা 1600, পাকা 16 টাকা, 17 টাকা, পাকা 17 টাকা, পাকা 1700, পাকা 1700, পাকা 1800 টাকা, পাকা 1850, পাকা 2000, পাকা 2000, পাকা 2000 টাকা, পাকা 2000, পাকা 2000 2100, পাকা 2100 টাকা, পাকা 2200 টাকা, পাকা 2200 টাকা, পাকা 2200 টাকা, পাকা 2200, পাকা 2200 টাকা তো 2200, 2200 টাকা।
2200 টাকায় কিন্তু নুপুর ব্যাপারী কিনে নিল।
কত? পাকা 1500, পাকা 200 টাকা আছে না দিদি? পাকা 1500, পাকা 1500, পাকা 1600, পাকা 1700, পাকা ভাই 2200, 2200, পাকা 2200, পাকা 2200 টাকা, পাকা 2200, 150 টাকা, পাকা 150 টাকা, পাকা 150 টাকা, পাকা 150, পাকা 150, পাকা 2400, পাকা 2400, পাকা 2400 টাকা, পাকা 2400, পাকা 2400, পাকা 2400, পাকা 2400, 2500, পাকা 2500, পাকা 2500, পাকা 2500 টাকা, পাকা 2500 50, 2550, 2550, 2550, কই রাখো মাছ 2600 টাকা পিছনে নামান।
2300 টাকা দর্শক,
2600, 2600, 2600, 2600, 2600 টাকা দেন।
2600 টাকা দর্শক।
2000, 2000, 2200, 150, 150 টাকা, 150 টাকা, 150 টাকা, 2500, 2500 টাকা, 2500 টাকা, 2600 টাকা, 2600, 2700, 2700, 27 টাকা, 27 টাকা, 2800 টাকা, 2800, 2900, 2900,
লো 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 লো
ব্যস্ত বলেন, 3100, 3200, 3300, 3300, 3300, 3400, 3400, 3400, 3400, 3400, 3500, 3500, 3600, 3600, 3700, 3700, 3700, 3700, 3700, 3700, 3700, 3800, 3800, 3900, 3900, 3900, 3900, 3900, 3900, 3900, 3900, 39 ভাই জানেন আগে কই ভাই।
লো লো লো।
3900 টাকায় বিক্রি হয়ে গেল দর্শক।
আগে 1600, আগে 1600, 1600, 1600, মামা, আগে 1600, 1600, 1600, আগে 1700, আগে 1600 1600 আগে 1700 আগে 1600 1600 1600 আগে 1700 16 গেছে আগে 1600 1600 1600 আগে 1700 আগে আইলিশ গেল ভাইজার এই মামা আগে 1600 1600 1600 আগে 1700 আগে 1600 1600 1600 আগে 1700 আগে 1600 1600 আগে 1700 1700 1700 আগে লাডা 1900 আগে 2000 আগে 2000 2000 2000 আগে 2100 আগে 2200 টাকা 2200 2200 আগে 2300 আগে 2300 2300 2300 আগে 2400 আগে 2300 আগে 2300 সমান 2200 রে।
পদ্মার বড় ইলিশ বিক্রি হচ্ছে দর্শক। 1600 টাকা দর্শক 2200 টাকা দর্শক বিক্রি হয়ে গেল দর্শক মাছটা। দর্শক একদম ঘাটের সেরা চিংড়ি।
কই গেল তাজা চিংড়ি গেল চিংড়ি গেল গেল।
মাছ আগে দে, মাছ আগে দে।
চিংড়িগুলো একটু পরে নিলাম হবে, অন্য মাছ নিলাম হবে আগে।
কত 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 এটা কত কত? 1200 1300 1400 1600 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 ডাক দে।
কই গেল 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 বড় ইচ্ছা বেলা গেল ইচ্ছা বেলা গেল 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 বাইকের।
1600 1600 1600 1600 1600 1600 1600 1600 1600 টান দেন।
কই গেল তাজা গেল তাজা গেল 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 বড় ইচ্ছা বেলা গেল গেল বাইকের।
15 16
1500 টাকা। এখন আবার এখন সম্ভবত চিংড়ির একটু পরে হবে, বড় মাছগুলি পরে দিবে নিলাম।
কত এটা কার? কত এটা কত কত কত? 1000 1200 1200 1200 1300 1300 1400 1400 1400 1400 1400 1400 1400 1500 1500 1500 1500 1500 1600 1600 1600 1600 1600 16 1700 1700 1700 1700 1700 1700 1700 টান দেন।
কই গেল তাজা চিংড়ি গেল চিংড়ি গেল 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 বড় ইচ্ছা বেলা গেল গেল বাইকের। কই গেল তাজা চিংড়ি গেল চিংড়ি গেল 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 ইচ্ছা বেলা গেল গেল বাইকের। ওই দেখো তো বড় দেখো তো।
আই 16 16 কত
1700 টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
কত?
কই জায়গা মারা গেল গাম চিংড়ি গেল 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 বাইকের।
আয় বাইকার, আয় বাইকার, ওই বড় জায়গা, বড় জায়গা, বড় জায়গা। কত? 3500, 3700, 4000, 4200, 4700, 4600, 4800, 4800, 4700, 4800, 4800, 4800, 4800, 4800, 4800, 4800, 4800, 4800, 49, 49, 49, 49, 49, 49, 5000, 5100, 5100, 5100 জায়গাটা বুঝাই।
কই গেল তাজা চিংড়ি গেল তাজা গেল তাজা গেল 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 জায়গা মারা গেল বাইকের। কই গেল তাজা গেল তাজা গেল বড় চিংড়ি গেল বড় চিংড়ি গেল তাজা চিংড়ি গেল চিংড়ি গেল বাইকের।
5100। এই যে দেখেন, এই যে দেখেন, সব এক পথ। 5100, 5100, 5100, 5100, 5100, 5100, 5100, 5100।
কই গেল জায়গা বাড়া গেল, জায়গা বাড়া গেল, জায়গা বাড়া গেল, বড় ইচ্ছা বেলা গেল, আটশো গেল বাইকের।
আপনারা কাছে 200, 5300, 5300, 5300। ব্রয়লার মুরগি কিনে দেখা। 5300, 5300 টান দেন। 200 কত? 300 টাকা, 200। হ্যাঁ, কত?
5200। দর্শক এখন বড় চিংড়িগুলি বিক্রি হবে
5200, 5300 কত? কত? 3200, 3200, 3300, 3500, 3600, 3600, 3600, 3600, 3700, 3700, 3700, 3700, 3800, 3900, 49,000, 4000, 41, 41, 42, 42, 42, 42, 42, 42, 4200, 4200, 4200, 4200, 4200, 4200, 4200, 4200, 4200, 4200 টান দেন।
কই গেল তাজা চিংড়ি গেল, তাজা গেল, তাজা গেল, বড় চিংড়ি গেল, চিংড়ি গেল, 800 গেল, চিংড়ি গেল বাইকের। কই গেল তাজা চিংড়ি গেল, চিংড়ি গেল, 800 গেল, 800 গেল, 800 গেল, 800 গেল বাইকের। কই গেল তাজা চিংড়ি গেল, তাজা গেল, তাজা গেল, জায়গা বাড়া গেল, জায়গা বাড়া গেল বাইকের।
4200 টাকা দর্শক, 4100 টাকা বিক্রি হয়ে গেল।
4100 কত? এটা কত? এটা কার? কত?
কই গেল 800 গেল, 800 গেল, জায়গা বাড়া গেল, বড় ইচ্ছা বেলা গেল, ইচ্ছা বেলা গেল, 800 গেল, 800 গেল বাইকের।
কত? 1500, 1500, 1500, 1500, 1500, 1500, 1600, 1600, 1700, 1700, 1800, 1800, 1800, 1800, 1800, 1900, 1900 হিসাবে আছে।
কই গেল তাজা গেল, তাজা গেল, বড় ইচ্ছা বেলা গেল, ইচ্ছা বেলা গেল, 800 গেল বাইকের।
1900, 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 1900।
কই গেল তাজা চিংড়ি গেল, তাজা গেল, তাজা গেল, বড় ইচ্ছা বেলা গেল, 800 গেল, 800 গেল বাইকের। কই গেল জায়গা বাড়া গেল, বড় ইচ্ছা বেলা গেল, ইচ্ছা বেলা গেল, 800 গেল, 800 গেল বাইকের।
আর টান দেন, এই 1800।
1800 টাকা দর্শক বিক্রি হয়ে গেল।
এই যে গেল, এই যে গেল, এই যে গেছে রে।
অসাধারণ মাছ আছে দর্শক। ইস,
ওই কি গেল ভাই, গেল কি গেল, কি গেল, কি গেল? 1000, 1000, 1000, 1000, 1000, 1050, 1050, 1050, 1100, 1100 টাকা, 50, 1150, 1150, 1150, 1200 গেরা, 1200, 1200 টাকা, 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 1200 টাকা, 1250, 1250, 1250, 1250, টাকা দেন। এই সাগর ভাই কি হয়েছে?
1250 টাকা দর্শক।
আয় 1600, আয় 1600, আয় 1700, আয় 1750, আয় 1750, আয় 1800, 1850, 1900 টাকা, আয় 1950, আয় 1950, আয় 2000 টাকা, আয় কমাই ধরিস, আয় 2000 টাকা, আয় 2000, আয় 2000 টাকা, আয় 2000, আয় 2000 টাকা, আয় 2000 ডাবল, আয় 2000 টাকা ডাবল, আয় 2000, আয় 2000 টাকা, আয় 2000, 2100, 2100 ডাবল, আয় 2100, আয় 2150, 2150 ডাবল, আয় 2150, আয় 2150, আয় 2150, আয় 2150, আয় 2150, আয় 2150।
2100।
ইন্দা আসেন।
আই দিকে আহেন কাকা, আই তারা মাছটা ঢালে দে কাকারে।
এই 2100 নেশা রাসেল।
ভাই টাকা নিয়ে।
2100 টাকা বিক্রি হলো দর্শক।